মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ ও মার্কিন সরকারের কর্মদক্ষতা বিষয়ক নতুন দপ্তরের অনানুষ্ঠানিক প্রধান ইলন মাস্কের মালিকানাধীন এক্সের পক্ষ থেকে ভারত সরকারের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার দক্ষিণ ভারতের কর্ণাটকের হাইকোর্টে এ মামলা করা হয়। ভারতের বিরুদ্ধে বেআইনিভাবে কন্টেন্ট নিয়ন্ত্রণ এবং ইচ্ছেমতো সেন্সরশিপ চালানোর অভিযোগ তুলে এ মামলা করা হয়, এমন খবর প্রকাশ করেছে the guardian.
Bashundhara, Uttara, Banasree, Kuril ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন Pleasant Properties Limited, where destiny matches eventually.
বৃহস্পতিবার এক্সের পক্ষ থেকে করা মামলার অভিযোগে বলা হয়েছে, ভারত তার আইসিটি আইনের অপব্যাখ্যা করেছে। বিশেষ করে আইনের উনআশি বাই তিন বি ধারা যেভাবে ব্যবহার করা হচ্ছে তা সুপ্রিম কোর্টের একটি রায়কে লঙ্ঘন করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বাধীনভাবে মত প্রকাশেও তা ব্যাহত করছে বলে অভিযোগ এক্সের। মামলায় অভিযোগ করা হয়েছে, সরকার ওই ধারা ব্যবহার করে কন্টেন্ট নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এটি একটি সমান্তরাল আইনি ব্যবস্থা যা আইন বহির্ভূতভাবে তৈরি করা হয়েছে বলে মনে করছে ইলন মাস্কের সংস্থা। কারণ তথ্য প্রযুক্তি আইনের উনসত্তর এ ধারাতে যে কাঠামোগত আইনি সুবিধা অনলাইন পরিষেবা প্রদানকারীদের দেওয়া হয়েছে তা ভঙ্গ করা হচ্ছে। তবে ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বলছে, উনআশি বাই তিনের বি ধারা মোতাবেক আদালতের নির্দেশ বা সরকারের নোটিশের ভিত্তিতে অনলাইন প্ল্যাটফর্মকে আইন বহির্ভূত বিষয়বস্তু সরাতে হবে। কোনো অনলাইন প্ল্যাটফর্ম যদি ছত্রিশ ঘন্টার মধ্যে এই নির্দেশ মেনে নির্দিষ্ট বিষয়বস্তু সরিয়ে না নেয়, তাহলে তার বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে ব্যবস্থা নেওয়া হবে। ভারতীয় দণ্ডবিধিতেও ওই প্ল্যাটফর্ম বা সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে বলে মনে করছে ভারত সরকার। V O D Bangla news desk.